হাই এভরিওয়ান, আজকে আমি প্রচণ্ড এক্সাইটেড, কারণ আজকে আমি যাব আমার লাইফের ফার্স্ট কনসার্টে। ইয়েস, ঠিক শুনেছো, আমি এর আগে কোনোদিনও কনসার্ট জয়েন করিনি, বাট আজকে আমি ফার্স্ট টাইম যাচ্ছি কনসার্টে। আর you know what, কে আসছে? আরমান মালিক। আমি যার গান শুনে এসেছি এতদিন ধরে, আমার ভীষণই পছন্দ। সো আমি আরমান মালিক আজকে সামনে থেকে ফার্স্ট টাইম দেখবো অ্যান্ড ফার্স্ট টাইম কনসার্টের ভাইবটা এনজয় করবো। সো আমি তো প্রচণ্ড এক্সাইটেড তার জন্য। তো এখন কটা বাজে? এখন আমার ঘড়ি তো মরে পড়ে আছে পুরো। এখন ওই 2টো 10-15 মতো হয়ে গেছে। 2টো 10-15 না, ওটা আবার রাতে বাজবে। 2টো 20, 2টো 20 হয়ে গেছে। তো চলো এবার আমি হচ্ছে যে তাড়াতাড়ি করে রেডি হব। তোমাদের সাথে আমি একটা গেট রেডিও ভাবলাম যে চলো একটা গেট রেডি শেয়ার করা যাক। সো চলো, আমি একা যাচ্ছি না, আমার সাথে অমিতও যাবে আর তার সাথে আরও একজন যাবে, সেটা তোমাদেরকে আমি পরে গিয়ে দেখাচ্ছি ওখানে। সো চলো এখন আমি যেটা করবো সেটা হচ্ছে যে একটু আমার মুখটার অবস্থা একদম পেঁদো পেঁদো অবস্থা আমার মুখের। তো আরমান মালিককে দেখবো, তার জন্য একটু রূপচর্চা তো করতেই হবে, যদি তার আমাকে পছন্দ টছন্দ হয় আর কি। সো এখানে আমি <laughs> জুডিওর একটা শিট মাস্ক আছে, এটাই এখন মুখে একটু ইউজ করে নেবো আর আমার মুখটা একদম সুন্দর সুন্দর গ্লো করবে। সো ইয়া, চলো তোমাদের সাথে আমি রেডি হয়ে কথা বলছি বা রেডি হতে হতে কথা বলছি, দেখতে থাকো। আচ্ছা, তোমরা কারা কারা আছো যারা এখনো কনসার্টে যাওনি আমার মতন? তো চলো হালকা ফুলকা স্কিন কেয়ার, যাতে আরমান মালিক আমাকে পছন্দ করে। মালিক নয় বে, মালিক। ইয়েস, মালিক। আমি ভুল করে মল্লিক বলে ফেলেছি গাইস, पता है ना আরমান মালিক कौन है। প্রচন্ড ঠান্ডা, ও মাই গড, গড। আচ্ছা চলো, কি ড্রেস পরবো সেটা তোমাদেরকে একটু দেখাই। একদম গ্লসি গ্লসি একটা, পারফেক্ট ফর কনসার্ট। তার সাথে হচ্ছে যে এই প্যান্টটা পরবো অ্যান্ড এটা আমার জ্যাকেট, অনেক, ও বাবা মুখে ঢুকে যাচ্ছে। এটা প্রায় ধরে নাও ওই 2.5 বছর কি 3 বছর আগে কেনা। কুচকে টুচকে কি অবস্থা দেখো। এটা অমিত এসে আমাকে সুন্দর করে কী সব একটা হিট দিয়ে বললো ঠিক করে দেবে, কারণ এটা না দেখি প্লাস্টিক প্লাস্টিক টাইপের জ্যাকেট, এটা যদি আমি আয়রন দিই পুড়ে উঠে যাবে। আরে ভাই সব মুখে ঢুকে যাচ্ছে। ওকে, তো চলো আমি তোমাদের সাথে রেডি হয়ে কথা বলছি। এখানে চুল শুকানো হচ্ছে, অন করো। দাঁড়া, ওটা নয়, আরো পাওয়ারটা, পাওয়ার চুল দিয়ে উঠছে। করছে কেন? হাত ঝিমঝিম করছে আমার। কেন কি জানি, বন্ধ করো। কি ঝিমঝিম করছে হাত। সো দেখতে পাচ্ছ আমি একদম রেডি হয়ে গেছি আর আমার আজকে মেকআপ লুকটা আমার ভীষণ পছন্দ হয়েছে। দেখো কি সুন্দর মেকআপটা করেছি। আর এই আমার full look and this is my bag, Allen Solly কা। আর ও হচ্ছে অমিত। অমিত ওটা অমিতের আউটফিট। অমিতকে কেমন না আমার পাশে সাদা মাটা লাগছে। সো ইয়া, চলো তাহলে বেরিয়ে তারপর কথা বলছি, দেখতে থাকো ব্লগটা।
আমি একবার এই
আমরা এখন পৌঁছে
রুক যাও, ফির
এইটা
গেছি, আর পৌঁছে
সে বাতানা,
স্কুটির চাবি এর মধ্যে
গিয়ে
তোকে দেখা যাচ্ছে না আবার।
দিয়ে আর চেপে দিয়েছে। তো রাত 1:30 বাজে।
সো আমরা চলে এসেছি ফাইনালি অ্যাকোয়াটিকাতে। অনেকক্ষণ ঘুরে ঘুরে লাইক চিনতে পারছিলাম না, বুঝতে পারছিলাম না।
আর ভাগ্যিস চিরুনিটা নিয়ে এসেছিল, যেন চুল আঁচড়াতে পারছি লিটারেলি।
আর এখানে দেখো
আচ্ছা ওই চাবিটা দে, চাবিটা দে।
চলো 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 আমরা এখন যাই।
রিমাশ্রীর আউটফিটটা দেখো, হট হট সেজে এসছে একদম। আমারটা একটু দেখিয়ে দে।
একদম একদম দাঁড়া, এই যে এই যে একদম চিকনি চামেলি, খুব সুন্দর লাগছে রে তোর টপটা, খুব সুন্দর, মানে একদম একদম
আচ্ছা এটা
কি হয়েছে?
অ্যাপ্রোপ্রিয়েট।
এই লাইনটা কিসের? এটা কি এন্ট্রির লাইন ভাই?
ও বাবা, লাইনটা দেখাই দাঁড়াও,
কি ভাই এতক্ষণ ছিল না রে, জাস্ট হয়ে গেল, তাড়াতাড়ি চ।
ওই দূরে। চো চো। তো আমাদেরকে এটা দেওয়া হয়েছে এবার প্রুফ।
আবে আমার
ও হ্যাঁ, তোরটা পরিয়ে দেবো না,
আমাকে পড়ানোর কেউ নেই, আমি একা একা পড়ে নিয়েছি।
আমি খাইনি কিছু। তুই আমারটাও টাইট করে দিয়েছিস, ঠিক আছে, টাইটই থাক। লাইন তাই তো? হ্যাঁ। আচ্ছা লাইনগুলো দেখো, ওইদিকেও আছে লাইন গোল্ডের।
ওগুলো সিলভার অ্যান্ড গোল্ড আছে।
হ্যাঁ, রিয়াকে একদিন লাগিয়ে দেবো।
না এটা নেওয়া যাবে না।
ঘুরে বেরিয়ে যাবো।
না না, স্পন্সরশিপ তো তোমার ওইভাবে না, মানে ওকে যারা ইভেন্টটা করছে
ঠিক আছে, রাখছি, ওকে দেখে রাখো, যাচ্ছি। ফাইনালি ইভেন্ট শেষ হলো, কনসার্ট ফাইনালি শেষ হলো।
এবার তুমি এবার ক্রাউড থেকে কত টাকা তুলতে পারো।
আমি একটু এসে বসলাম, এত পা ব্যথা করছে ভাই সত্যি।
জোরে কথা বল, কিছু শোনা যাচ্ছে না।
ফাইনালি কনসার্ট শেষ। অনেকক্ষণ আগে আমরা একটু এখানে ফটো ভিডিও টিডিও করতে তুলছিলাম। কি অসভ্য একেবারে, কি তোর কি তোর না, আমরা এখন খাবো কিছু, আমরা কিছু খাবো, তারপর বাড়ি যাবো।
সত্যি কি করছে, বলে এখনো বাড়ি যাব আমরা। ও খাবো, কেক কাটিং করবো, তারপরে বাড়ি যাবো।
কেক কাটিং, কেক কাটিং কার জন্য?
কেক কাটিং করবো, ক্রিসমাস
কেক কাটিং ক্রিসমাসে,
এ আমার একটা ছবি তুলে দে,
স্পেশাল।
ইয়ে
আমি বসে পড়ে যাই, ছবি তুলে দে।
কথা বলে দে।
তোর বাপ এসেছে, তাহলে চলো বাইরে, তাহলে চলো বলছি, তাহলে চলো বাইরে যাই। গিয়ে আবার আমার প্রচন্ড জোরে খিদে পেয়েছে, আমি গিয়ে কিছু খাবো আগে, পাচ্ছি না। চলো চল চলো, ও
আমার হাতটা একটু ধুতে হবে, আমি আমার জুতো নোংরা ধরতে পারি না।
চলো বাইরে যাই। ওই দেখো বাইরের লাইন, বেরোনোরও লাইন ওটা। সো চলো। এখন আমরা এসেছি চাউম্যানে, পাটুলির এখানে। এত খিদে পেয়েছে না, প্রচন্ড খিদে পেয়েছে। কতগুলো ওদিক থেকে ঘুরে ঘুরে লাস্টে এখানে এসে ঢুকলাম, সব বন্ধ, সব। প্রায় এখন 12টার মতো বেজে গেছে। এত খিদে পাচ্ছে, তো খিদে পাচ্ছে না প্রচন্ড। সো আমরা অর্ডার করেছি, অনেক কিছুই প্রায় অর্ডার করেছি, একটু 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 করে। আমরাই লাস্ট আছি, আর কেউ নেই।
অনেক কিছু অর্ডার করে ফেলেছি, এখন শুধু খাবো, এখন শুধু খাবো।
কি রে, ইস আমার হাত, দাঁড়া বল এবার।
প্রচন্ড জোর খিদে পেয়ে গেছে আমাদের। অর্ডার করা হয়ে গেছে, বাট তাও আমি দেখে যাচ্ছি কি আর অর্ডার করা যায়।
তা তো যাবে না।
এই এটা কিছুটা ওই আউদের মতো লাগছে না ডেকোরেশনটা?
হ্যাঁ।
আউদেরই তো, আউদের এটা চাইনিজ, ওটা ইন্ডিয়ান, এটা চাইনিজ।
আউদেরই।
আউদের।
আচ্ছা, আমরা আউদ গেছিলাম, আউদের মতন কিছুটা লাগছে এখানে চাউমিনের এটা। এখানে আমার খাওয়া হয়ে গেছে। দেন আমার মনে পড়েছে, ইস আমি তো ভ্লগই করিনি, নিতেই তো ভুলে গেছি। একটা ফিশের আইটেম নিয়েছিলাম, ভীষণ টেস্টি।
খা না, সারাদিন শুধু খাই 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 করে বেড়াচ্ছিস, সারাক্ষণ শুধু খাই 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 করে বেড়াচ্ছিস তো।
টাস্টি বলছে, আমি যে টাস্টি, এত জোরে খিদে পেয়েছে, আমি যে খুব টাস্টি ছিল,
না সত্যি রে, তুই অনেকক্ষণ ধরে বলছিস যে তোর খিদে পেয়েছে, খিদে পেয়েছে।
পেট ব্যথা করছিল, চেটে পুটে সাফ, তারপর মনে পড়েছে।
তার সাথে এখানে চাউম্যানের স্পেশাল রাইস ছিল অ্যান্ড চিলি ফিশ নিয়েছিলাম, বাট রাইসটা ভীষণ স্পাইসি ছিল, আমি একদম খেতে পারছিলাম না। তো এভাবেই ডিনার করে প্রায় ওই 12টার দিকে বাড়ি ফিরেছিলাম। বুঝতেই পারছো ভিডিওটা আমি এন্ড করতে ভুলে গেছি, যেটা আমি অলওয়েজ করি, তাই জন্য এভাবে ভয়েস ডাবিং করি, আমাকে এন্ড করতে হচ্ছে। বাই the way, তোমাদের কেমন লাগলো ভিডিওটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। চলো টাটা।